আচ্ছা, তোমরা আমার কমেন্ট বক্সে আজকে কমেন্ট করে আমাকে জানাও কি খাওয়ার প্রথম পাতেই কে কে তোমরা শাক খেতে ভালোবাসো। আমি কিন্তু মোটামুটি প্রায় সব রকম শাক খেতেই ভালোবাসি, শুধু আমি না, আমার পরিবারের সকলেই শাক খেতে খুব ভালোবাসে। আর শাক খাওয়ার চলটা কিন্তু আমাদের বাড়িতে ভীষণ রকমের আছে, বাপের বাড়ি প্লাস শ্বশুর বাড়ি দু জায়গাতেই। কেন কি আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন একটা না একটা কিছু অন্যরকম অন্যরকম শাক ভাজা হবেই। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা কী শাক বলো তো? হ্যাঁ, তোমরা সবাই জানো কলমি শাক। তো কলমি শাকটা কিন্তু আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। আর কলমি শাক আজকে আমি বানাবো আলু আর পেঁয়াজ দিয়ে। তো আলুটাও আমি একদম লম্বা লম্বা করে প্রথমে কেটে নিয়ে তারপর ছোট্ট ছোট্ট ডুমডুম করে কেটে জলের মধ্যে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু আলু যখনই কাটি একটু বেশিক্ষণ সময় ধরে জলের মধ্যে রেখে দিই, যাতে আলুর যেই কষ ভাবটা আছে সেই কষ ভাবটা কিন্তু বেরিয়ে যায় আর খুব ভালো আলুটা একদম ফ্রেশ লাগে। তো আলুটা ধুয়ে নেওয়ার পরে আমি কিন্তু কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সত্যি বলতে শাক খেতে এত এত ভালোবাসি আমরা সবাই, মানে ঘাস ছাড়া প্রায় সব রকম শাকই আমরা খেয়ে নেবো। সত্যি শাক দিয়ে প্রায় মানে গরম ভাতে শাক দিয়ে আর ঘি দিয়ে অতুলনীয় লাগে। আর এইখানে দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর রসুনটাও আমি গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম। আর আলু আর পেঁয়াজটা দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, তারপরেও বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিয়েছি। দেখো তোমরা এখানে কত সুন্দর ভাজা হয়েছে, একদম পুড়ে যাওয়ার মতন ভাজবে না, গ্যাসটা একটু মিডিয়াম আঁচে দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নেবে। আর তারপর দিয়ে দিয়েছি আলু আর পেঁয়াজ ভাজার মধ্যে ধুয়ে রাখা শাকটা। শাকটা দেওয়ার পরে দেখেছো কি সুন্দর লাগছে, আমি তো প্রায় এক থালা ভাত এটা দিয়েই খেয়ে নিতে পারবো। তারপর ঢাকা চাপা দিয়ে রেডি কলমি শাক ভাজা। আর দেখো আমার বর কলমি শাক দিয়ে গরম ভাত আর ঘি দিয়ে আর ডিম সদ্য দিয়ে কি সুন্দর খাচ্ছে।